বাবার কাঁধে সন্তানের লাশ, এর মতো কষ্টদায়ক আর কিছু পৃথিবীতে আছে বলে মনে হয় না।
আমি অরিত্রের ছোট খালা, ওর প্রিয় খালা। ও বাবাটা এই পানির মধ্যে কষ্ট পাচ্ছে।
আর সহ্য হচ্ছে না, আমি খুব কষ্ট করে মানুষ করেছি।
কারু মায়ের সন্তান যেন এরকম করে যেন কেউ না যায়।
আমি অরিত্রের ছোট খালা, ওর প্রিয় খালা। বলতে পারবো না আমি। ওর খালা, মা, খালা, নানি, মা এদের সাথে আড্ডা দিতেই ওর পছন্দ। ওর নানার বাড়ি তো আড্ডা দিতে পছন্দ, শুধু আর নানার বাড়ি না, দাদার বাড়ির মানুষের সাথে তোর যে কি সম্পর্ক, এত মধুর সম্পর্ক সবার সাথে। সেদিন জন্মদিনে 25টা বন্ধু নিয়ে বাসায় হাজির। 25টা বন্ধু কার হয়? যার সাথে মেশে, যার সাথে ভালো সম্পর্ক হয় তার সাথেই তো। বলতে সকাল 8টার দিকে মুন্নি আপু ফোন দিয়ে বলতেছে যে ও আমার অরিত্রেক তো আর পাওয়া যাচ্ছে না মুন্না, আর মনে হয় পাওয়া যাবে না। তখনই আম্মা ফোন দিলাম, আল্লাহ আমার বাবাটা যদি কেউ একটু কোনো জেলে মাছ ধরতে ধরতে যদি নৌকাতে আমার বাবাকে যদি খুঁজে দিত। আমার বাবাটা এই পানির মধ্যে কষ্ট পাচ্ছে। কয়দিন আগে ওর মা সুইমিং পুল থেকে ঘুরে নিয়ে আসলো, সেই দূরে চলে যায়, বাবা যাস না, বাবা যাস না, ডুবে যাবো বাবা, যাস না অরিত্র, অরিত্র যাস না। মামু কিছু হবে না, তুমি চিন্তা করো না তো, আমি আছি।
না না, এগুলো করা যায়, বেশি অত বেড়ান যাবে না।
আর সহ্য হচ্ছে না, আমি খুব কষ্ট করে মানুষ করেছি। আমার তো কোনো নাতি পুতি নাই, দু তিনটে নাতি, আমার আর সহ্য হচ্ছে না বাবা। লাশটাও পেলেও তো হতো, তা তো একটু বুকে নিতে পারতাম।
খুব খারাপ অবস্থা, ভালো লাগিচ্ছে না। কারু মায়ের সন্তান যেন এরকম করে যেন কেউ না যায়। খুব ভালো, দেখলে আমাকে সালাম করতো। আমাকে একদিন পান খাওয়াছে দোকানের থেকে, বলছে আন্টি আপনি পান খাবেন? আমি বলছি খাওয়াবা বাবা, বলছে খান, আমি টাকা দিচ্ছি।
বাবার কাঁধে সন্তানের লাশ, এর মতো কষ্টদায়ক আর কিছু পৃথিবীতে আছে বলে মনে হয় না। ছেলে আমার পরীক্ষার আগের দিন পরশু দিন আমার সাথে কথা বলেছে, বাবা কাল পরীক্ষা আছে, পরীক্ষা দেওয়ার পরে তোমার সাথে কথা বলবো। আমি জানতামই না ঘূর্ণাক্ষর যে আজকে তারা কক্সবাজার যাবে। কয় 2 বছর 2.5 বছর হলো ওর মা মারা গেছে, সে কলেজের টিচার ছিল।
এই মাহারা ছেলে, আমার ভাষা নাই, আমার ভাষা নাই, আমি কিছু বলতে পারবো না।
এখন কি করবো, আল্লাহর কাছে যে আছি, আল্লাহ তুমি অক্ষত অবস্থায় ফেরত দাও, তুমি যেভাবে রাখছো যেটা তোমার ভালো সেটাই করছো, কিন্তু আমরা একটু তাকে দেখতে চাই। আমরা চাচ্ছি যে আল্লাহ যেভাবে রাখছে, আমরা তো আল্লাহর উপরে কিছু করতে পারবো না, শুধু আল্লাহ অক্ষত অবস্থায় রেখে আমাদের কাছে একটু ফেরত দিক।